মর্নিং ফ্যামিলি, ফাইনালি যাচ্ছি বই মেলায়। আজ 11:31 ধরতেই হবে, তার আগে টুকিটাকি কিছু কাজ আছে। মুশকিল তো একটাই, এত সকালবেলা স্নান করা। এমনিতেই আমাদের ঠান্ডা লেগেই যায়, রুম্পার তো হালকা করে লেগেও আছে। এই জামাটা পরে যাবে, আর ফিটিংস তো করাই নেই, এটা আমার গায়ে বড় হয়। এই কতটা?
যতটা পারবি মেরে দে, কারণ এটা 40 সাইজ।
বাবারে,
সকাল সকাল উঠে এই স্নান করে নিয়েছি। আর আজকে এত সর্দি করেছে, বুঝতে পারছো আমার নাকটা ফুলে আছে, এত মুছেছি এত মুছেছি যার কারণে ফুলে গেছে। যাই হোক, এখন আপাতত গেট রেডি শুট করবো, কারণ নতুন জামা পরেছি, নতুন জামা পরে গেট রেডি না করলে হয়। এই যে হাফ রেডি হয়ে গেছি, দিদি রেডি হচ্ছে। কোণে লাইনার পরতে গিয়ে কেঁদে ভাসিয়ে ফেললো।
আমি কোনে আর লাইনার পরবো না, আমার দরকার নেই কোন, আমার এরমই থাকে। আমার চোখটা তো ঠিকই লাগছে রে, আমি আর কোনে পরবো না।
হ্যাঁ
ওই ওর মতো দেখে দেখে পড়তে গিয়ে আমার এরম হালত হয়ে যাচ্ছে, হু হু করে জল বেরোচ্ছে।
বাবা, তোকে কিছু করতে হবে না। এত তাড়াতাড়ি রেডি হওয়ার কারণ তো অনেক কিছু আছে, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু করার চেষ্টা করব।
অর্ধেক মতো রেডি হয়েছি, এবার না খেয়ে নেব। আর এই জামাটা অনেকদিন হলো পরা হয়নি। এখানে দেখতে পাচ্ছ কালো প্যান্ট, আমি অ্যাকচুয়ালি কালো জামাটা বের করেছিলাম, তারপর মনে হলো না এটা পরি, এবার প্ল্যান ছিল না, তাহলে না সাথে ম্যাচ করে একটা কানের বানিয়ে নিতাম। আর ফ্রন্ট ক্যামেরাটা অন করলাম চোখটা দেখার জন্য যে কীরকম হয়েছে। ওই যেটা বলি আর কি, রুম্পার মতো তো হবে না, আমার চোখ অত সুন্দরও না, বাট হয়েছে কিছু একটা। সকালে তো ভাত খেয়ে যাবো না, অন্যবার হলে মা ভাতের জন্য তাড়া দেয়, আজকে বলেছি পরোটা খেয়েই যাবো।
আমার না প্রথম থেকে যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু বই মেলা, সেখানে গিয়ে আমি কি করব। তারপর শুনলাম খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আর এতটা রাস্তা যাব কি খেয়ে যাব, তাই মা পরোটা করে দিয়েছে, তার সাথে আলুর তরকারি।
আর এটাকে না নিয়ে যাচ্ছি, আমার ভয় পাচ্ছে, শরীরটা একটু একটু খারাপ, একটু খারাপ বলবো না, ঠিকই আছে, বাট এত সকালে স্নান করে না বেরো না, এ তো নিঘাত এসে আবার পড়ে যাবে। আর আজকের প্ল্যানও তো প্রচুর। এখানে না আপাতত এই যে তানিয়ার জন্য আচার ভরছি, কিন্তু কুলের আচারটার প্রবলেম কি বলো তো, এই যে চারিদিকে জ্যাবড়া জুবড়ি হয়ে যাচ্ছে, আর তারাই তো আমরা অলওয়েজ এইভাবে দিয়ে দিই। এই হচ্ছে আমার বইমেলা লুক, খুব সিম্পল। একটা ঘড়ি খুঁজছিলাম, দরকারের সময় পাইনি, তাই এটা পরে নিয়েছি। আমি পেছনে জনকে দেখা,
চলো ছিলাম আজকে দিদির জুতোটা পরবো, কিন্তু কার্যকে পরা হয়নি, কারণ ফোসকা পড়বে, আমি এ পরেই যাবো। চলো, বাইরে কিন্তু খুব হাওয়া দিচ্ছে।
আর মোটামুটি 11:31 ধরবো ধরবো করে সেই আমরা লেট। মোটামুটি 2 থেকে 3 বছর ধরে আমি প্ল্যান করছি বইমেলায় যাবো বইমেলায় যাবো, এর অতটা ইচ্ছা নেই, বাট আগের বছরও বলেছিলাম, তানিয়া অনেক করে বলে দিয়েছে। কালকে একজন কমেন্ট করেছে, দেখলাম যে তানিয়া কে, যারা পুরানো ব্লগ দেখো তারা হয়তো তানিয়াকে চেনো, আর আমি ছোট্ট করে তানিয়ার পরিচয় দিয়ে রাখছি।
বলে মা সিরিয়াস বানানো হয়েছে, জিনিসটা নিতে ভুলে গেছি।
চলো।
সেখান থেকে মা হাঁকছে যে তানিয়ার জন্য আচারটা বানানো হয়েছিল, আবার ভুলে যাচ্ছিলাম। যাই হোক, আনতে চলে গেছে রুম্পা। ভাগ্যটাই এরকম জানেন, বারবার বানাই ভুলে যাই।
ওই কত হনুমান এসেছে দেখে নে।
পুরানো ব্লগ দেখো তারা জানো যে আমাদের আর কি ইউটিউবের থুয়ে ইউটিউবের বাইরে যাদের সাথে খুব আলাপ পরিচয় বলো, দেখা সাক্ষাৎ এই সমস্ত আছে, তার মধ্যে তানিয়া অন্যতম। তানিয়া অ্যাকচুয়ালি আমাদের একদম প্রথম দিকে jolsanchi.
jolsanchi.
So ও আগের বছর অনেকবার করে বলেছিল দিদিভাই এসো না, দিদিভাই এসো না। কি হলো জানি না, শরীর খারাপ, নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। আর এবারের প্ল্যানটাও টালমাটাল খাচ্ছিল। মোটামুটি কাল যাওয়ার কথা ছিল, ওর একটু প্রবলেম পড়ে যায়, যাচ্ছি আজ, কাল বইমেলা শেষ। আর আমরা না শুধু দুজন না, ওদিক থেকে কাকিমা, I mean নান্টুর মাও আসবে, আর তার সাথে I think আরও কোনো কলিগ আসবে।
হ্যাঁ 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 একদম। আমরা আজকে কোনো রিস্ক নিইনি, সোজা হাঁটা দিয়েছি পূজালির দিকে। পূজালি থেকে
যদি ঠিকঠাক অটো পাই ঠিক আছে, না হলে আজকে কেটে চলে যাবো, মানে আজকে আর টাইম ল্যাপস করা যাবে না।
চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল। ট্রেনটা তো পাইনি, পরের ট্রেনটার জন্য অপেক্ষা করছি। দূর সেই 12টা 28-এ।
মোটামুটি তখন বজবজের গাড়িতে উঠেছি, তখনই কাকিমা ফোন করেছিল যে কাকিমারা শিয়ালদাহ পৌঁছে গেছে।
হ্যাঁ, কি অবস্থা।
তো কি মানে ওই আগের ট্রেনটা মিস হয়ে গেছে না, মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি, আসছে বোধ হয় কাকিমারা। হ্যাঁ হ্যাঁ, বিশাল চোখ।
হাই কাকিমা, দিদি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ কাকিমা আমি ম্যাচে আর রূপার প্রীতি
বা ভিড় বলে ভিড়,
আমরা বইমেলা দেখাবো। সাবস্ক্রাইব বাবু দেখি হাই করো।
শুধু ঘুরতে এসেছি, বাকিটা দিদি দেখবে।
আমরা সব দেখেও আমি তো কাকিমা এসে চিলড্রেন্স ডিপার্টমেন্টে ঢুকেছি।
প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা উপস্থিত।
এখনো পর্যন্ত তানিয়া এসে পৌঁছয়নি, আমরা ঘোরপাক খাচ্ছি, ঘোরপাক খাচ্ছি, কখন আসবে?
কিছুই বুঝতে পারছি না, ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়ার দিকটা চলে এসেছি, বাট না এক্ষুনি খাওয়া দাওয়া না।
বাই।
ওটাই ছিলাম আর কি।
কি আছে বলো তো এতে?
ও মাসিমা পাঠিয়েছে, মানে এটা আচার আছে শিওর। আমি এক্ষুনি খাবো। আর অর্ণবের বই পাবি ওইটা এবছর।
আপাতত রান্নার বই দেখতে
আমাদের এখানে সবাই লাইন দিয়ে বসে গেছে, আনিয়া গেছে খাবারটা আনতে।
হয়ে গেছে, আমরা এবার দেখবো। বই কিনেছে দিদি।
আমি বাড়ি গিয়ে দেখাবো। ও এমন এক্সপ্রেশন দিল আমার বই কেনা দেখে, আমি কিছু বলার নেই।
আচ্ছা
মানে বইয়ের থেকে যদি খাবার কিনতে ওর মনে হয় খাবার নিলে।
হ্যাঁ বেটার হতো।
আঁকা। দিদি কবে যাচ্ছ বলো তুমি? খুব তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আজকেই ধরে বেঁধে নিয়ে যাবো।
তোরা অনুষ্ঠানটায় আয়, দেন যাবো। শিওর শিওর, এই বছরের মধ্যে একবার যাবো। গঙ্গার ঘাটটা আমার দেখার ভীষণ ইচ্ছা, আমি যাবো।
এবার বাইরের দিকে যাওয়া যাক।
না একদম আমাদের হলে টাকা দেওয়া হয়ে গেছে, আর হল না।
এবার মেট্রো ধরবো।
ওই যে বলছিলাম এত প্ল্যান আছে, এত প্ল্যান আছে, সকালবেলা তো সাকসেসফুল হয়নি, সব বিকেলের দিকে একটু ভাবছি, সরি সন্ধ্যার দিকে আমরা যাবো বউ বাজারের দিকে, আর কাকিমারা এখান থেকে তারাতলায় বাস। তাহলে টাটা। আমরা কাকিমারা যাবে ওদিক, আমরা যাবো এদিক।
চল।
চলো, আমরা হাঁটা লাগিয়েছি, লাগিয়ে নিয়েছে। পেয়েছিস কি?
না চল না,
চল না দিদি, আমাকে ঢোকালো।
বাবা,
এই জিনিসটা কিনতে এসেছি, জানি না আমাদের বাজেটে আসবে কিনা। মনে হচ্ছে পেয়েছি,
জিনিসপত্র আবার কোথায় গেছে?
যে কারণে এসেছিলাম সেই কারণটা হয়নি। ঠিক আছে, কিছু খাবি কি?
মনটা একটু খারাপ হয়ে গেল। হ্যাঁ খেয়েই নি। খাওয়া দাওয়া। ট্রেন থেকে নেমে গেছি, হাঁটছি, বাট আমাদের খুব বড় ভুল সোয়েটার না আনা। আমরা ভেবেছিলাম না আমরা আরো তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব, বাইরে কিন্তু একটু হলেও ঠান্ডা আছে। আগুন
খুব গরম, দেখে খা।
ভালো পেয়েছি।
দিন আমার সাথে এরকমই হয়েছে, এত ভয় পেয়ে গেছি। ক্লিয়ার কর।
ক্লিয়ার তো করলাম, আবার দেবো?
হ্যাঁ আমিও করেছি, তারপর এবার টাকা ঢুকবে। গেছি ওষুধ নিতে, আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বাড়ি ও কিচ্ছু আর অবশিষ্ট নেই।
চলো।
বাড়ি পৌঁছালাম 9:30টার মতো। শরীর আর একদম নিচ্ছে না। কি কিনেছি না কিনেছি কাল তোমাদের দেখাবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখাবে। টাটা।